নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। অর্পিতার ঘরকন্যায় আবারও একটি পুজো ব্লগ। আমরা তিন বান্ধবী তো বেরিয়েই পড়েছি, ঘুরেই যাই ঘুরেই যাই, গোটা পুজোটাই আমরা প্রচুর ঘুরেছি, প্রচুর ঠাকুর দেখেছি। আজকেও আমি দুটো ঠাকুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তিন বান্ধবী সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর যে ঠাকুর দুটো শেয়ার করব খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, সুন্দর সুন্দর থিম। তো চলুন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। উদয়পল্লীতে গেছিলাম, উদয়পল্লীর আজকে দুটো ঠাকুর আপনাদের সাথে শেয়ার করব।
এ এখানে একটু আমরা ছবি তুলবো, দেখে আসি। হ্যাঁ, সত্যি খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এক সেকেন্ড দাঁড়াও। দেখে নিচ্ছি। সরি বাবা, সোজা হয়ে দাঁড়াতে হবে এখন, পা বেঁকি বাকি দাঁড়ানো যাবে না।
তো বন্ধুরা, প্রথম যেটা দেখলেন উদয়পল্লীর ঠাকুর। এরপর আমরা দেখে চলে গেলাম আমরা কার্জন গেট। কার্জন গেটে গিয়ে আমরা দেখব বাদামতলার ঠাকুর। অপূর্ব সুন্দর লাইটিং, অপূর্ব সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা। চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করি।
চলছে।
চ। ফোনের মধ্যে ভিডিও করছেন তো? অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আমাদের বাদামতলা কালীবিল সার্বজনীন দুর্গাপূজা এবছর পঁচাত্তরে পদার্পণ করেছে। আমাদের এবছরের পূজার থিম পঞ্চপ্রদীপে মায়ের আগমন এবং বিশেষ আকর্ষণ চন্দ্রনগরের আলোকসজ্জা।
কেমন দেখলেন বলুন বাদামতলার আলোকসজ্জা এবং প্রতিমা এবং প্যান্ডেল? আশা করি ভালোই লেগেছে। আর আমাদের তিনজনের আনন্দ দেখে, মজা দেখে বুঝতেই পেরেছেন যে আমরা কতটা আনন্দ করেছি। এরপর পেটে তো খিদে খিদে পাচ্ছে, তো চলো এসপালের একটু মোগলাই খেয়ে আসি। না না গেলাম, কিন্তু মোগলাই খাইনি, আমরা খেয়েছি ফিশ কাটলেট। সেটা খাওয়ার পর আবারও খেতে হবে কিছু, আবার একটু স্পেশাল ফুচকা। কোনো ঘোরাঘুরি যেন ফুচকা ছাড়া চলে না, তা সে জল ফুচকাই হোক বা স্পেশাল ফুচকা। আগের মণ্ডপে জল ফুচকা খেয়েছি, এবারে স্পেশাল ফুচকা দিয়ে শেষ করলাম। এইসব খেয়ে দিয়ে আমরা বেশ মন ঠান্ডা করে, পেট ঠান্ডা করে, মেজাজ ঠান্ডা করে বাড়ি ফিরে আসবো। তো এভাবেই শেষ করলাম আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।